সামনে তো শীতকাল, কি মনে করছো কোথায় ঘুরতে যাবে, প্ল্যানিং করছো কিন্তু বুঝতে পারছো না, তাহলে তোমাদের জন্য এই ভিডিওটা। আজকে সন্ধান দিতে চলেছি পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম ঐতিহাসিক স্থান মহিষাদল রাজবাড়ী। রাজবাড়িটির নির্মাণে ইউরোপীয় ও ভারতীয় স্থাপত্যের মিশ্রণ দেখতে পাওয়া যায়, যা এটিকে আরও আকর্ষণীয় করে তোলে। রাজবাড়ির বিশাল প্রবেশদ্বার, লম্বা করিডর, সুসজ্জিত প্রাসাদ কক্ষ এবং চারিদিকে ছড়িয়ে থাকা সবুজ বাগান যেন ইতিহাসের ভাণ্ডার খুলে ধরে। রাজাদের ঐশ্বর্য, সংস্কৃতি ও শৌখিনতার নানা নিদর্শন আজও এই প্রাসাদের নীরব দেয়ালে লুকিয়ে রয়েছে। প্রাসাদের ভেতরে নকশা, কাঠের কাজ এবং পুরনো সামগ্রীর নিখুঁত কারুকার্য অতীতের রাজকীয় জীবনের আভাস বহন করে চলেছে। দুর্গোৎসব ও সামাজিক অনুষ্ঠান এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে একসময় এই রাজবাড়ি ছিল জমজমাট। বর্তমানে মহিষাদল রাজবাড়ী পর্যটকদের কাছে একটি জনপ্রিয় স্থান। সপ্তাহের শেষে এবং ছুটির দিনে অসংখ্য মানুষ এখানে ভিড় করেন প্রাসাদের সৌন্দর্য উপভোগ করতে এবং ছবি তুলতে। শান্ত পরিবেশ, ঐতিহ্যের গন্ধ ও পুরনো দিনের স্মৃতি এই স্থানটিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। ইতিহাস প্রেমী কিংবা সাধারণ ভ্রমণ পিপাসু সবার কাছেই কিন্তু মহিষাদল রাজবাড়ী একটি অনন্য অভিজ্ঞতার ঠিকানা। তোমরা যদি মহিষাদল রাজবাড়ী আসতে চাও তাহলে তোমরা দুইভাবে আসতে পারো, ট্রেনে অথবা বাসে। তোমরা যদি ট্রেনে আসতে চাও, হাওড়া স্টেশন থেকে মেছেদা লোকাল ধরে চলে আসতে হবে মেছেদা রেলওয়ে স্টেশন। সেখান থেকে নন্দকুমার হয়ে চলে এসো এই মহিষাদল রাজবাড়ী। যারা বাসে আসতে চাইছো তারা কলকাতার ধর্মতলা থেকে বাস পেয়ে যাবে নন্দকুমার যাওয়ার জন্য, সেখান থেকে চলে যেতে পারো মহিষাদল রাজবাড়ী।
যারা কার বা বাইক নিয়ে আসবে তারা কোলাঘাট হয়ে নন্দকুমার হয়ে মহিষাদল রাজবাড়ি চলে আসতে পারো। এখানে পার্কিংয়ের সব ব্যবস্থা আছে, কোনো রকম অসুবিধা তোমাদের হবে না।
মহিষাদল রাজবাড়ী সকাল দশটা থেকে সন্ধে সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে। টিকিট মূল্য কুড়ি টাকা, বাইক পাঁচ টাকা, টোটাল হলো পঁচিশ টাকা। মহিষাদল রাজবাড়ির একদম টিকিট কাউন্টারের বাঁ দিকে রেস্টুরেন্ট আছে, এখানে তোমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিতে পারো। মহিষাদল রাজবাড়ী ঘোরা হয়ে গেলে তোমরা কিন্তু আশেপাশের সাইট সিন ঘুরে নিতে পারো। মহিষাদল রাজবাড়ী থেকে আপনারা একটা গাড়ি ভাড়া করে নিন এবং চলে আসুন প্রথম সাইট সিন একান্ন সতীপীঠের অন্যতম বর্গভীমা মায়ের মন্দিরে। এখানে দেবীকে শক্তির প্রতীক হিসাবে পুজো করা হয়। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেই শান্ত ও পবিত্র মনকে মন যেন ছুঁয়ে যায়। এখানকার স্থানীয় মানুষের বিশ্বাস, বর্গভীমা মায়ের কাছে মনোবাসনা করলে তা অবশ্যই পূরণ হবে।
তমলুক বাস স্ট্যান্ডের একদম সামনেই এই বাড়িটির ফার্স্ট ফ্লোরেই আছে tomluk museum. তোমরা কিন্তু এখানে এসে এই মিউজিয়ামে সমস্ত কিছু পুরনো জিনিস তোমরা দেখতে পারো। তমলুক মিউজিয়ামের একদম সামনেই আছে তমলুক রাজবাড়ী, পুরোপুরিভাবে ধ্বংসাবশেষ। তোমরা কিন্তু এখানে এসে এই তমলুক রাজবাড়ি ধ্বংসাবশেষ দেখতে পারো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। তোমাদের সাপোর্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করবে।